বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আসহাবে কাহাফের নকশা দ্বারা শরীর থেকে এমনকি ঘর বাড়ি থেকে জ্বীনের আছর সারা জীবনের জন্য দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা অনেকেই এই বিষয়টি জানেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এটার দ্বারা উদাহরণ দিয়েছেন। আপনারা যদি 15 পারাতে যান এবং পবিত্র কোরআনের 18 নম্বর সূরা সূরাতুল কাহাফ, এর মধ্যে আল্লাহ তাআলা 7 জন যুবকের কথা এবং একটি কুকুরের কথা বর্ণনা করেছেন। দেখা গিয়েছিল বর্তমান যে তুরস্ক রয়েছে সে তুরস্কের ঘটনায় হচ্ছে এটি। ওই সময় একজন বাদশা ছিলেন যার নাম হচ্ছে দিকেয়ানুস। সে একেবারে জালেম প্রকৃতির ছিলেন এবং সে নিজেই তাকে খোদা দাবি করতেন। এক আল্লাহ তাআলার ইবাদতকে তিনি বিশ্বাস করতেন না। কিন্তু ওই 7 যুবক তারা চিন্তা করতেন যে মূর্তিরা নিজেরাই বানাচ্ছেন, সেটার ইবাদত কেন করব। আল্লাহ তাআলার দিকে তারা এমনভাবে আকৃষ্ট হয়েছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে হেদায়েত দিয়েছিলেন। ওই জালেম বাদশার কাছ থেকে বাঁচার জন্য তারা একটি গুহায় অবস্থান করেছিলেন। আপনারা প্রত্যেকে জানেন একটি কুকুর জান্নাতে যাবে, কিতমির তার নাম। ওই কুকুরটাও তাদের সাথে এখানে ছিল এবং তারা অনেক বছর সেখানে ওই অবস্থায় ঘুমন্ত ছিল এবং পুনরায় তারা যখন জীবিত হয়, আল্লাহ তাআলা এটা দ্বারা উদাহরণ দিয়েছেন। এই জন্য এই আসহাবে কাহাফের নকশা দ্বারা যদি আপনি আমল করেন, পৃথিবীর কোনো জিন নেই যে আপনার আশেপাশে আসতে পারে, আপনার বাড়িতে আসতে পারে, তওবা করে আপনার কাছ থেকে পালাতে বাধ্য হবে। আজকের এই আমলটি বহুল পরীক্ষিত এবং খুবই শক্তিশালী বিশেষ একটি আমল। এই আমলটিকে আমি আমার দীর্ঘ 8 বছরের তদবিরের জীবনে প্রায় 123টি দেশের জন্য এই আমলটিকে প্রয়োগ করেছি। বেশিরভাগ ক্ষেত্রে তারা নিজেরাই আমল করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। কিছু কিছু ক্ষেত্রে যারা নিজেরা আমল করতে পারেন না, অথবা যারা এর আগে একজন, দুইজন, পাঁচজন, সাতজন, 10 জন, 21 জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন নিজের শরীর থেকে, ঘর থেকে খারাপ জিনকে তাড়ানোর জন্য, কোনো মতেই সফলতা পাননি, শেষ পর্যন্ত আমার সাথে যোগাযোগ করেছেন, তাদের ক্ষেত্রে এই আমলটি আমি প্রয়োগ করে দিয়েছি। তারা কিভাবে আমল করেছেন, আমি কিভাবে আমল করে দিয়েছি, পরিপূর্ণ বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমল থেকে আমি Bharat, Pakistan, Bangladesh, Sweden, Spain, France, Belgium, Germany, Poland, মিশর, Sudan, America, Canada, Argentina, Ecuador, Australia, New Zealand সহ প্রায় অনেকগুলো দেশের জন্য এই আমলটিকে আমি প্রয়োগ করেছি। তবে এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে জার্মানির একজন বোনের কথা আমার খুব বেশি মনে পড়ছেন। তিনি এমনভাবে খারাপ জিন দ্বারা আকৃষ্ট ছিলেন, আক্রান্ত ছিলেন যে ওই জিন তার প্রতি এমনভাবে আশিক হয়ে গিয়েছিল, তার স্বামীর সংসার তাকে করতে দেবে না এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। স্বামীকে তিনি সহ্যই করতে পারতেন না, স্বামীও তাকে সহ্য করতে পারতেন না। তাদের মধ্যে একত্রিত হওয়া মাত্র, দেখা হওয়া মাত্রই মারামারি লেগে যেত, ঝগড়া লেগে যেত। তাদের কারোই কোনো কিছু কারো ভালো লাগতো না, একে অপরকে সব বিষয়ের দোষারোপ করত। এই বিষয়টি কিন্তু সাধারণভাবে ঘটেনি। ওই জিন তাদের মধ্যে এমন অবস্থা করে রেখেছিল যে তাদের সংসার একেবারে ভেঙে যাওয়ার মতো অবস্থা। ওই সময় ওই বোন আমার সাথে যোগাযোগ করেছিলেন, তখন তার ক্ষেত্রে এই জিনটাকে কিভাবে তাড়িয়েছিলাম এবং অন্যান্য যারা রয়েছে তারা কিভাবে আমল করেছে, আরও যাদের ক্ষেত্রে আমল todbir করে দিয়েছি তারা কিভাবে আমল todbir করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন এবং ঘর থেকে বাড়ি থেকে অনেকেই শরীর থেকে রক্তের সাথে মিশে যাওয়া জিন, আশিক জিন, খারাপ জিন, খবির জিন, পিশাচ জিন কিভাবে তাড়িয়েছিল, পরিপূর্ণ বিষয়টি আপনাদের জন্য এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। এর মধ্যে যাদের ক্ষেত্রে আমি আমল todbir করে দিয়েছি, যারাই আমল todbir করেছেন, আমার সাথে যোগাযোগ করেছেন, এরা অনেকে বলেছেন যে কি কি লক্ষণ দেখা দিতে পারে। আমি তাদেরকে প্রথমে এক কথায় বলবো, এক একজনের ক্ষেত্রে এক এক রকম লক্ষণ দেখা দিতে পারে। তবে কিছু কিছু বিষয় তো অবশ্যই অবশ্যই অনেকের ক্ষেত্রে মিলেও যেতে পারে। যেমন অনেকের ক্ষেত্রে পেয়েছি যে স্বামীর সংসার এই জিন করতে দিবে না। দেখা গিয়েছে অনেকের এমনও হয়েছে যে তার এর আগেও দুইটা বিয়ে হয়েছে, দেখা গেছে তৃতীয় স্বামীর সাথে সংসার করছে, ওই স্বামীর সাথে সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা। আবার এমনও হয়েছে অনেক ক্ষেত্রে যে তার কাছের লোককে সে শত্রু মনে করছে, দেখা গিয়েছে কোনো মতেই কাছের মানুষকে সহ্য করতে পারছে না, মনে হচ্ছে কাছের মানুষ তার ক্ষতি করবে, এই ধরনের অসহসা তার ভিতরে ঢুকছে। আবার অনেকের ক্ষেত্রে এমনও পেয়েছি তারা বলতেছে তাদের কাছে মনে হচ্ছে তার আশেপাশে কেউ ঘুরঘুর করছে, আসে কেউ, কারো অস্তিত্ব সে অনুভব করতে পারে। আবার অনেকের ক্ষেত্রে এমনও পেয়েছি স্পষ্ট তারা ছায়া দেখতে পেয়েছে অনেক কিছু। আবার অনেকের ক্ষেত্রে এমন হয়েছে তাদের কাছে মনে হচ্ছে তার সামনে দিকে কেউ দৌড়ে চলে গেল, হেঁটে চলে গেল, অন্ধকারের মধ্যে এটা আরো বেশি হয়েছে। অনেকের ক্ষেত্রে রাতে ঘুম হয়নি, ঘুম একেবারে কমে গিয়েছে, ঘুম হলেও হঠাৎ করে সে চিৎকার করে ঘুম থেকে উঠে যেত, সে পরবর্তীতে স্বীকারই করতো না যে সেটা এ করেছে এটা। আবার অনেকেই হচ্ছে বিনা কারণে ভিতরে এত ভয়, যে কোনো বিষয়ের ভিতরে এত ভয় ঢুকে গিয়েছিল যে তারা সব কিছুতেই ভয় পেত। আবার অনেকের ক্ষেত্রে অসহাসা, মনে হচ্ছে তরকারিতে লবণ দেয়নি, তরকারিতে মরিচ দেয়নি, অথবা এই জিনিস নেয়নি, বাইরে যাওয়ার সময় চাবি নিয়ে যায়নি, টাকা নিয়ে যায়নি, কোনো মূল্যবান জিনিস ঘরে ফেলে গিয়েছে, অথচ তার কাছে মনে হচ্ছে সে নিয়ে গিয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কেউ স্বপ্নের মধ্যে লাল চোখ কালো চোখ, অন্ধকারের মধ্যে লাল চোখ কালো চোখ দেখতো। আবার অনেকের ক্ষেত্রে সে স্বপ্নে দেখতো অথবা ঘুমন্ত অবস্থায় দেখতো কেউ তার দিকে তাকিয়ে আছে। আবার ঘন ঘন কাউকে বুবায় ধরতো, কেউ মনে হয় তাকে আটকে ধরতো, তখন সে কথা বলতে পারতো না। অনেকের ক্ষেত্রে ঘুমের মধ্যেও হয়েছে, অনেকের ক্ষেত্রে জাগ্রত অবস্থায় হয়েছে। অনেকের ক্ষেত্রে বুক এত ধরপড় করতো যে মনে হয় সে স্ট্রোক করবে। আবার অনেকের ক্ষেত্রে এমনও পেয়েছি যে আত্মচিকিৎসা করেছে, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ হয়ে গিয়েছে, যে ডাক্তার কবিরাজ দেখিয়েছে, ওষুধ খাচ্ছে, কোনো মতেই সুস্থ হচ্ছে না, ডাক্তার কবিরাজ তার রোগী নির্ণয় করতে পারছে না। এরকম আরো অনেক সমস্যা পেয়েছি। সবকিছু হয়তো একটি ভিডিওর মধ্যে আপনাদের জন্য তুলে ধরতে পারবো না, তবে এটি বলতে পারবো আল্লাহ তাআলা এই তিলসামের খাদেমদেরকে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন এত বিশেষ শক্তি এখানে লুকায়িত রয়েছে। পৃথিবীর যত খারাপ জিনই হোক না কেন, ওই জিন আমি যেভাবে বলবো এইভাবে যদি আমল করতে পারেন এবং সাথে ইসমে আজমের আমলও থাকবে এখানে, যদি সঠিকভাবে করতে পারেন, তওবা করে এমনভাবে পালাবে এই জীবন আর কখনোই আপনার আশেপাশে কোনোদিন আসবে না। ঘর থেকে কিভাবে হচ্ছে আপনারা জিনকে সারা জীবনে তাড়াবেন, শরীর থেকে কিভাবে তাড়াবেন, পরিপূর্ণ বিষয়টি আমি আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। আশা করি আমল করার পরে জিন আর কোনোদিন আপনার কাছে ফিরে আসবে না, তওবা করে পালাবে ইনশাআল্লাহ। এর আগে আমল করেছেন, todbir করেছেন, কি কি ভুল করেছেন, কেন ফলাফল পাননি, সবকিছুই বুঝিয়ে বলবো এই আমলের মধ্যে। আর কিভাবে আমল করে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে সবই তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমল করার জন্য আপনাকে শুরুতে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে শরীরে আতর মেখে আপনাকে দক্ষিণ দিক হয়ে বসে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমগণ আপনার কাজ দ্রুত করে দিবে, এই বিষয়টি মনে প্রাণে বিশ্বাস রেখেই আমল করবেন। আপনারা আমল todbir ঠিকই করেন, অনেক সময় সন্দেহ করেন, অবিশ্বাস করেন, তখন কিন্তু আমল থেকে ভালো কিছু পান না। তার কারণ হচ্ছে এই যে এই তালসামের খাদেমদের আল্লাহ তাআলা তো সুপ্রিম পাওয়ার দিয়েছেন। আপনি আমল করার সময় যা যা মনে মনে চিন্তা করবেন সব কিছু তারা বুঝতে পারবে। আর আপনি যদি কোনো কারণে একবারের জন্য সন্দেহ করেন, আপনার কাজ করে দিবে না। আপনি দেখবেন কাউকে দিয়ে আপনি কাজ করাচ্ছেন, হঠাৎ করে তাকে সন্দেহ করলেন, অবিশ্বাস করলেন, তাহলে কিন্তু সে যদি বুঝতে পারে একবার, না বুঝলে কোনো সমস্যা নেই, বুঝতে পারলে সে কি আপনার কাজ কখনোই মন থেকে করে দিবে? ঠিক তেমনি এই তালসামের খাদেমরা যদি বুঝতে পারে আপনি সন্দেহ করছেন, অর্থাৎ সন্দেহ করলে তো তারা বুঝতেই পারবে, অবিশ্বাস করলে বুঝতে পারবে, তখন আপনার কাজটাকে তারা কখনোই ভালো মতো করে দিবে না। এজন্য আপনাদেরকে হচ্ছে পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করতে হবে, যাতে করে কোনো সন্দেহ না থাকে। ভরসা কেবল আল্লাহ তাআলার উপর করবেন এবং পূর্ণ বিশ্বাস রাখবেন যে এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে অতি দ্রুত সময়ের মধ্যে আপনার শরীর থেকে জিন পরি অতি দ্রুতই দূর করে দিবেন। আর আল্লাহ তাআলা তাদের সেই ক্ষমতা দিয়েছেন, এটি মনে মনে বিশ্বাস করেই আপনাকে হচ্ছে আমলটি করতে হবে। আমলটি করার ক্ষেত্রে আপনার তিতা জাতীয় জিনিস মুখে রাখবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আর আপনারা আমল করার শুরুতেই যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। তবে এই সারফুল উমার এবং তাহসিন করার আগে আপনারা বেশ কয়টা কথা বলে নেবেন, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যখন দক্ষিণ দিক হয়ে বসবেন তখন আপনি বলবেন যে হে দক্ষিণ দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আসিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুই সহকর্মী হযরত কামিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত তাইয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহর ইচ্ছায় আমার শরীর থেকে, আমার কাছ থেকে সকল প্রকার জিন পরির প্রভাবকে সারা জীবনের জন্য আল্লাহ তাআলার হুকুমে দূর করে দিন। এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কথাটি তিনবার অথবা সাতবার বলেই আপনারা হচ্ছে সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। আপনারা আমল todbir ঠিকই করেছেন এর আগে, কিন্তু সারফুল উমার তাহসিন করে আমল করেননি। এই সারফুল উমার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে এত মূল্যবান জিনিস, আপনারা যখন আমল todbir করেন, খারাপ জিন, শয়তান, খারাপ মানুষগুলো সেটার প্রভাব নষ্ট করে দেয়। কিন্তু সারফুল উম্মার এবং তাহসিন করে যদি আমল করেন, ওই প্রভাবকে আল্লাহ তাআলা ছাড়া কারো ক্ষমতা নেই নষ্ট করা। এই জন্য আমল করার শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। আর এই সারফুল উম্মার তাহসিন এত দামি জিনিস যে এটা কেবলমাত্র লাখে দু একজন শায়েকের জানা আছে। যারা সর্বোচ্চ লেভেলের শায়েক তারাই কেবল জানেন, কিন্তু সাধারণ কোনো শায়েকরা সারফুল উম্মার তাহসিন জানেন না। সাধারণ মানুষের মধ্যে যারা খুবই উত্তম মানুষ তারাই কেবল সারফুল উম্মার তাহসিন জানেন। সাধারণ মানুষ হচ্ছে এই সারফুল উম্মার তাহসিন সম্পর্কে অবগত নন। আপনারা আমল করার শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করবেন। এর আগে যে আমল todbir করেছেন কেন কাজ হয়নি, সারফুল উম্মার এবং তাহসিন করেননি। যে শায়েকদের কাছ থেকে আমল todbir নিয়েছেন তারা সারফুল উম্মার তাহসিন জানেন না, এজন্য আমলের কার্যকারিতা নিমিষেই নষ্ট হয়ে গিয়েছে। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে সারফুল উম্মার এবং তাহসিন করে তারপর আমল করবেন। এই আমলটিকে আপনারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবারে করতে পারবেন। তবে এই আমলটি করার জন্য ভালো কিছু মুহূর্ত রয়েছে, যখন আমল করে তৎক্ষণাৎ জিন পরি দূর হয়ে যায়, সেই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে জিন পরির আসর দূর করার আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা ওই সময় আমলটি করবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন কাউকে প্রেমে পাগল পারা করা, বিয়েতে রাজি করা, কাউকে হাজির করা, বাধ্য বশ করা, আকৃষ্ট করা, দেওয়ানা করা, স্বামী স্ত্রীকে বাধ্য বশ করার, জালেম শত্রুকে ধ্বংস করা, দুই জালেমের মধ্যে সম্পর্ক নষ্ট করার, অবৈধ সম্পর্ক ধ্বংস করার, পরকীয়া বন্ধ করার, জিন দূর করার, জাদু দূর করার, পুত্র সন্তান লাভ, যাদের চাকরি হচ্ছে না অতি দ্রুত চাকরি হওয়ার জন্য আমল, এবং যাদের বিয়ে আটকে রাখা আছে অতি দ্রুত সময়ের জন্য তাদের বিয়ে হওয়ার আমল, এমনকি রিজিক বৃদ্ধি করা, ধনী হওয়া সহ হাজার হাজার আমল পেয়ে যাবেন, যেগুলো শতভাগ পরীক্ষিত আর কাজে লাগানোর সাথে সাথেই আপনারা ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনারা কিভাবে আমলটি করবেন আমি আপনাদের কাছে বর্ণনা করছি। আপনারা হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনারা হুবহুব আমি যেভাবে লিখেছি সেভাবে লিখবেন। আপনারা একটু তালসামটি ভালো করে লক্ষ্য করুন, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে আপনারা হচ্ছে লক্ষ্য রাখবেন। আপনারা যারা হচ্ছে নিজেদের শরীর থেকে জিনকে তাড়াতে চান তারা এইভাবে এই নিয়মে 5টি তালসাম লিখবেন। আর যারা নিজের ঘর থেকে সারা জীবনের জন্য এই খারাপ জিনকে তাড়াতে চান তারা 4টি তালসাম লিখবেন।
এবং কিভাবে আমল করবেন পরিপূর্ণ বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরছি ইনশাআল্লাহ। আপনারা আমল todbir ঠিকই করেন, কিন্তু যে তলসামের দ্বারা আমল todbir করেন তলসামের খাদেমদেরকে আপনারা হুকুম দেন না, যার কারণে আপনারা আমল todbir থেকে ভালো কিছু পান না, আপনারা তাওকিল লিখেন না। এই আমলটি করার ক্ষেত্রে আপনাদের যেটি করতে হবে, চারপাশে গুল করে আপনাদেরকে হচ্ছে তাওকিল লিখতে হবে। যারা আরবি পারেন না তারা বাংলাতেই তাওকিল লিখবেন, কোনো সমস্যা নেই। তাওকিল যারা বাংলায় লিখবেন তারা লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি এই কথাগুলিকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাযাত তালসাম আল জিনাতু সাইয়াতু আখাবিশ জিন ও জিনুশ শয়তান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে চারপাশে গুল করে তৌকিল অর্থাৎ খাদেমদের হুকুম দেওয়া শেষ হয়ে যাবে, তখন আপনি হচ্ছে পবিত্র কোরআনে চলে আসবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে উল্লেখ করব, দয়া করে আপনারা হচ্ছে, তবে যারা আরবি পাঠ করতে পারেন না কোনো চিন্তা করার কারণ নেই, আপনারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। আল কারিয়াতু মাল কারিয়া, এই দেখেন সূরাতু আল কারিয়া, এই সূরাটি শুরু থেকে শেষ পর্যন্ত নারুন হামিয়া, এই যে এই সম্পূর্ণ সূরাটি আপনারা হচ্ছে একটু ভালো করে দেখুন। যারা আরবি পড়তে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে হচ্ছে এই সূরা আল কারিয়া এবং পরে আরেকটি সূরাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা হচ্ছে যেটি করবেন সেটি হচ্ছে এই সূরাতুল কাফিরুন, দেখেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটি ঠিক এই পর্যন্ত আপনারা হচ্ছে এই দুইটি সূরায় আরবিতে যারা পড়তে পারেন তো আলহামদুলিল্লাহ, আর যারা পড়তে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই দুটি সূরার ক্ষেত্রে যেটি করবেন সেটি হচ্ছে প্রথমে সূরা আল কারিয়া পাঠ করবেন, এরপরে সূরা কাফিরুন পাঠ করবেন। পাঠ করার পরে আপনাকে এই দুটি সূরার জন্য তাওকিল বলতে হবে। যদি আপনি মনে করেন যে আরবিতে বলতে পারবেন না তাহলে বাংলায় বলবেন, এই পবিত্র দুটি সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকেই আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালে খুদ্দামা সূরাতিশ শরীফ আল জিনাতু সাইয়াতু আখাবিশ জিন জিনুশ শয়তান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে ঠিক এই দুটি সূরা পাঠ করবেন, তারপর তাওকিল এইভাবে বলবেন। ঠিক এইভাবে এই দুটি সূরাকে সাতবার পাঠ করবেন, অর্থাৎ প্রথমে সূরা আল কারিয়া, তারপরে হচ্ছে সূরা কাফিরুন, তারপরে হচ্ছে তাওকিল। আবার হচ্ছে এই দুটি সূরা পাঠ করবেন, পরে তাওকিল বলবেন। এভাবে 7 বার পাঠ করবেন। আপনারা হচ্ছে এইভাবে আপনাদেরকে 7 বার পাঠ করার পরে যে কথা পাঠ করলে পৃথিবীর সকল জিন তওবা করে চলে যায়, আর কোনোদিন আসে না, সেই বিশেষ এসমে আজম আপনাদেরকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি আপনাদেরকে হচ্ছে পাঠ করে শোনাচ্ছি। বিফা আসাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন হুয়া মালিকিন মালখিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতিহি ওয়া খাদাতির রিকাবু লিআজমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু যাওয়ালা ইউযিলু যাওয়ালা আলাম ইউযিল তাওয়াক্কালু ইয়াখুদ্দামাল ইসমাল আজম আকদু হাজাতি ওয়া হিয়া আল জিনাতু সাইয়াতু ওয়া খাবিশ জিনা জিনু শাইতান ওয়া জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনওয়াল জিনাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাক্কিল ইসমিল আজম। আপনারা এই আসমে আজমকে আমার মুখ থেকেই আপনারা হচ্ছে 45 বার শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। এরপরে আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন এজাজত নিয়ে আমল করবেন, আপনারা আমার সাথে কথা বললে আপনারা কোন স্তরের মানুষ সেই স্তরে এজাজত পাবেন। আমার সাথে কথা বলা মাত্রই বুঝতে পারবো আপনি কোন স্তরের মানুষ। আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরে এজাজত পাবেন ইনশাআল্লাহ। যাদেরকে মন থেকে এজাজত দিয়ে দিব তাদেরকে আল্লাহ তাআলার রহমতে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। পরিপূর্ণভাবে আপনাদের হচ্ছে এই কাজটি করা শেষ হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, যারা নিজেদের শরীর থেকে জিনকে সারা জীবনের জন্য তাড়াতে চান তারা একটি তালসাম মাদুরিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। বাকি 4টা তালসাম আপনারা 4 দিনে পানিতে ভিজিয়ে সেই পানি আপনারা পান করবেন। আর যারা ঘর থেকে হচ্ছে সারা জীবনের জন্য হচ্ছে এই জিনকে তাড়াতে চান তারা 4টি তালসামকে ঘরের 4 কোণে পুঁতে দিবেন অথবা টাঙিয়ে দিবেন, যেভাবে হোক 4 কোণে হচ্ছে রেখে দিবেন। আর যারা ঘর থেকে এবং নিজের শরীর থেকে হচ্ছে জিনকে সারা জীবনের জন্য তাড়াতে চান তারা 9টি তালসামই লিখবেন এবং 9টি তালসামকে আপনারা হচ্ছে 4টি তালসাম 4 কোণে রাখবেন, একটি তালসাম নিজের শরীরে ব্যবহার করবেন আর 4টি তালসাম 4 দিনে ধুয়ে সেই পানি আপনি পান করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, পৃথিবীর যত খবিশ জিন, খারাপ জিন, চালান জিন, আশিক জিন, যা কিছু সেটা হোক না কেন, যত পাওয়ারফুলি হোক না কেন, ওই জিন সারা জীবনের জন্য তওবা করে আপনার কাছ থেকে চলে যাবে, আর কোনোদিন আপনার কাছে ফিরবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।